দেশ ও বিদেশের বাইরা আপনারা একটু সহযোগিতা করবো, আপনারা একটু সাহায্য করবো। আমি খুব বিপদ আছি, দুই সপ্তাহে দুইবার ডায়ালিসিস দেওয়া লাগে, আমার কোনো ইনকাম সোর্স নাই। আপনারা সহযোগিতায় আমি বেঁচে থাকবো, আপনারা একটু সাহায্য করেন। আমার দুইটা বাচ্চা লইয়া আমি খুব বিপদ আছি, খুব বিপদ আছি। বাড়িতে আমার বৃদ্ধ মা একজন আছেন, তাই না খুব বিপদ। গত দুই সপ্তাহ আগে তাই না একটু স্ট্রোক করছেন আমার চিন্তায়, তার দিকে আমি দেখতে পারলাম না। আপনারা একটু সাহায্য করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে এমন একজন মানুষকে তুলে ধরেছি যার চোখের জল আর শরীরের কষ্ট হয়তো আমাদের চেনা পৃথিবীর বাইরে কোনো গল্প মনে হতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত এটাই ওনার বর্তমানের কঠিন বাস্তবতা। আমি বলছিলাম এই অসহায় হিন্দু ভাইটির কথা। দেখুন, বিপদ কখনো ধর্ম দেখে আসে না, আর তাই আমাদের সহমর্মিতাও যেন কোনো সীমানায় আটকে না থাকে। ক্যামেরার সামনে থাকা এই মানুষটি আজ বড় অসহায়। ওনার এই আর্তনাদ যে কারো বিবেককেই নাড়া দেবে। আমরা বিশ্বাস করি সৃষ্টির সেবা করাই হলো স্রষ্টার শ্রেষ্ঠ উপাসনা, আর সেই মানবিকতা থেকেই আজ আমি ওনার পাশে দাঁড়িয়েছি। আমার বিশ্বাস আপনারাও ওনার পাশে দাঁড়াবেন। সামান্য একটু সাহায্য হয়তো ওনাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে পারে। আমরা এখন ওনার সমস্যাগুলো সম্পর্কে বিস্তারিত জানব ওনার নিজের মুখ থেকেই। দাদা, আপনার সমস্যাগুলোর কথা আপনি আঞ্চলিক ভাষায় বলেন, কোনো সমস্যা নেই।
তো বিগত এক বছর ধরে আমার কিডনির সমস্যা, কিডনি দুইটা ধরা পড়ছে ড্যামেজ।
আচ্ছা
ওসমানের চিকিৎসা নিছি, ওসমানের চিকিৎসা নিতে নিতে আমার টাকা পয়সা যা আছে সব শেষ।
আচ্ছা আচ্ছা
এখন প্রাইভেটও গেছি, প্রাইভেটও গিয়েও আপনার টাকা পয়সা দিয়া কুল পারব না। বাড়িতে জায়গা সম্পদও নাই, কিছু টাকা পয়সা আছিল এগুলো শেষ। এরপরে আমার আত্মীয় স্বজন আছে, তারাও দিছে না, তারাও দিতে পারেন না, বন্ধু বান্ধব দিছে।
আচ্ছা।
আর আমার একজন বন্ধু আসলো, তার বাসাতে আমি বিগত আট নয় মাস ধরে আছি, তাই বহুত সাহায্য করবে আমার।
আপনি কোন আপনার বন্ধুর বাসায় আছেন?
জি, তাই একজন বন্ধু আমার খুব ঘনিষ্ঠ,
আপনার বন্ধু যিনি, উনি হচ্ছেন একজন পুলিশ সদস্য।
তাই একজন পুলিশ সদস্য আমার খুব
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, উনি বর্তমানে যে বাসাটায় আছেন ওই বাসাটা হচ্ছে একজন পুলিশ সদস্য ভাইয়ের, একজন পুলিশ ভাইয়ের। তো উনি অন্য বাসায় থেকে ওনাকে এখানে আশ্রয় দিয়েছেন, উনি এখানেই থাকেন, উনি অনেক সহযোগিতা করছেন।
হ্যাঁ আমার কিছু
তো
বহুত সহজ, আমার নিজের ভাই তখন করেন না, তাই যে তো আমার আমার খুব টাকা পয়সা দিয়ে হেল্প করা।
আচ্ছা।